হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Sefat-E- Kaniz, welcome back to your favourite channel. পৃথিবীর যে যেখান থেকে দেখছেন আমার এই প্রোগ্রাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। শুরু করছি আজকে আমাদের এই হ্যান্ড এমব্রয়ডারির ক্লাস। আজকে আমি আপনাদেরকে শিখাবো যে হ্যান্ড এমব্রয়ডারি করতে আমাদের কি কি লাগে। ড্রেস মেকিংয়ের ক্ষেত্রে বা টেলারিংয়ের ক্ষেত্রে হাতের সূচিকর্ম বা হ্যান্ড এমব্রয়ডারির অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, মানে বিষয় আর কি। টেলারিংয়ের কাজের মধ্যে আমরা যদি হাতের কিছু সূচিকর্ম বা হাতে হ্যান্ড এমব্রয়ডারি যদি আমরা ড্রেসের মধ্যে দেই, তাহলে ড্রেসের মধ্যে করি, তাহলে দেখা যায় যে আমাদের ড্রেস আরও সুন্দর হয়ে যাবে, এটার দামও আরও বৃদ্ধি পাবে। যে কোনো সূচিকর্ম বা হ্যান্ড এমব্রয়ডারি করতে হলে শুরুতেই নিজের পছন্দ অনুযায়ী বা অর্ডার অনুযায়ী ড্রয়িং করে নিতে হবে, হোক সেটা পেন্সিলে অথবা কম্পিউটারে। বর্তমান যুগে সূচিকর্ম বা হ্যান্ড এমব্রয়ডারির জন্য গ্রাফিক্স ডিজাইন খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। তার মধ্যে অ্যাডোবি ফটোশপ, ইলাস্ট্রেটর। আমি মূলত এই হ্যান্ড খাতা কলমে এবং মানে কম্পিউটারে অ্যাডোবি ফটোশপ এবং ইলাস্ট্রেটর দিয়ে আমি করে থাকি আর কি। এছাড়া আমরা বিভিন্ন বই, ইন্টারনেট থেকে ডিজাইন সংগ্রহ করতে পারি। কয়েকভাবে আমরা কাপড়ের ডিজাইনটা তুলতে পারি সূচিকর্মর জন্য। যেমন সরাসরি কাপড়ের ডিজাইন তৈরি করা যাবে, ভালো ড্রয়িং করতে পারে তারাই মানে সরাসরি কাপড়ে ড্রয়িং করতে পারে। দ্বিতীয়ত হচ্ছে আগে খাতার মধ্যে ডিজাইনটা করে নিতে হবে, তারপর কার্বন, সেলোফোন এবং পেন্সিলের মাধ্যমে ডিজাইনটা ট্রান্সফার করতে হবে আর কি। তারপরে যে খাতা বা বই বা কম্পিউটার থেকে ডিজাইন ট্রেসিং পেপারে ট্রান্সফার করে সেই ডিজাইনটার উপর সুই দিয়ে ফুটো করে এর ট্রান্সফার পাউডার বা মাধ্যমে কাপড়ের উপর ট্রান্সফার করা যায়। পাতলা কাপড়ের উপর ডিজাইন থেকে সরাসরি ছাপ উঠানো যায়। ড্রয়িংয়ের ক্ষেত্রে, হ্যান্ড এমব্রয়ডারির ক্ষেত্রে প্রথমে আমাদের কিছু স্কেচ বুক লাগবে, ড্রয়িং খাতা লাগবে, যেখানে আমি কিছু করেছি, ড্রয়িং খাতা লাগবে। ড্রয়িং করে যে ড্রয়িং করতে হবে, দাগ লেগে এই যে ড্রয়িং করে নিতে হবে। তারপরে আমাদের লাগবে সেলোফেন, যে এটা ড্রয়িং খাতার থেকে ড্রয়িং করে বা ইয়ের থেকে আমরা ছাপ উঠাতে পারবো। এরপরে আমাদের ট্রেসিং পেপার লাগবে, গ্রাফ পেপার লাগবে, গ্রাফ পেপার লাগবে, এই অঙ্ক খাতার মতন যেখানে গ্রাফ পেপার লাগবে। পরে আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা করতে পারি। তারপরে বিভিন্ন ড্রেস মেকার কার্বন পেপার লাগবে।
বিভিন্ন কালারের কার্বন পেপার লাগবে, ড্রেস মেকার। তারপরে আমাদের লাগবে জ্যামিতি বক্স লাগবে, ডিজাইন করার জন্য আমাদের জ্যামিতি বক্স দরকার হয়। এরপরে লাগবে আমাদের চায়না মার্কিন পেপার, তারপরে বিভিন্ন 2B pencil, 4B pencil, Carol pencil, বিভিন্ন কালার পেন্সিল, ইরেজার লাগবে। এই যে আমি একটা ইরেজার কিনেছি, ইরেজার লাগবে, শার্পনার লাগবে। তারপরে লাগবে আমাদের heat erasable pen, high temperature disappearing fabric maker tailoring জন্য, যেটা যদি আমরা কাপড়ে আমরা উঠি হিট দিলে কালারটা উঠে যাবে। তারপরে যে ড্রেস মেকার পেন্সিল লাগবে ব্রাশ সহকারে, দেখেন এটা আছে যে ড্রেস মেকার পেন্সিল লাগবে। তারপরে দেখেন আমাদের যে আয়না লাগবে, আয়না যে আমি আসলে হ্যান্ড এমব্রয়ডারির মধ্যে আয়নাও আমাদের দরকার হয় আর কি। তারপরে দেখেন হিজাব পিন লাগবে, ফ্যাব্রিক গ্লু লাগবে, যে এটা দিয়ে যে আয়না যখন আমরা বসাবো তখন আমাদের ফ্যাব্রিক গ্লু লাগবে। তারপরে ধরেন আমাদের লাগবে নিডল স্টোরেজ, সুই, বিভিন্ন সাইজের সুই রাখার জন্য আমরা একটা স্টোরেজ লাগবে। তারপরে আমাদের লাগবে পিন কুশন লাগবে, সুই কুশন, আমি এটা ছোট একটা বানিয়ে নিয়েছি। এরপরে যে আমাদের দেখেন সুই, বিভিন্ন সাইজের সুই, যে নিডল বক্স, আর এই জিনিসটার নাম হচ্ছে থ্রেডার, থ্রেডার লাগবে। তারপরে ধরেন আমাদের এই যে ট্রেসিং পাউডার লাগবে, একটা বোল লাগবে, তারপরে যে একটা কিছু কাপড় লাগবে বা তারপিন তেল লাগবে, এটা গুলিয়ে আমরা মানে কাপড়ে উঠাবো, তারপরে ওটা সেখানে আমরা কাপড়ে ট্রান্সফার করব। তারপরে ধরেন আমাদের বিভিন্ন সাইজের এই যে ছোট কেচি লাগবে, থ্রেড কাটার লাগবে, সিম রিপার লাগবে, ফোরসেপ লাগবে, কার্ভ ব্লেড লাগবে, এমব্রয়ডারি সিজার লাগবে আমাদের। আর এটার নাম হচ্ছে থ্যাম্বল, এই যে থ্যাম্বল লাগবে আমাদের, থ্যাম্বল লাগবে। তারপরে নচার লাগবে, যেটা দিয়ে আমাদের যে যখন আমরা টিচিং পেপারে ফুটো করব তখন এই জিনিসটা আমাদের দরকার লাগবে আর কি, এটা ফুটো করার জন্য। ডিজাইন করার জন্য আমাদেরকে ফ্রেঞ্চ কার্ভের পুরো সেটটা লাগবে, তারপরে স্টেপলার লাগবে, কস্টেপ লাগবে, বিভিন্ন সাইজের স্কেল লাগবে, এই যে ইঞ্চি ম্যাট্রিক্স, এক্স-রে রুলার লাগবে, এটা হচ্ছে 3 in 1 French curve, এটা লাগবে। তারপরে ধরেন আমাদের বিভিন্ন সাইজের আমাদের ফ্রেম লাগবে, হুপ লাগবে, এমব্রয়ডারি হুপ লাগবে, বিভিন্ন সাইজের আমাদের লাগবে। এই যে দেখেন ছোট একটা কিউট একটা বানিয়ে নিয়েছি আমি।
তারপরে যে এটা একটা স্ট্যান্ড, এটাও আমি বানিয়ে নিয়েছি, অর্ডার দিয়ে এটা বানিয়েছি আর কি। এরপরে কাপড় লাগবে আমাদের, এই যে বিভিন্ন, এই যে কাপড়, বিভিন্ন ধরনের কাপড়, এই যে মোটা কাপড়, একদম জিন্সের কাপড়, তারপরে ধরেন এই যে পাতলা কাপড়, একদম পাতলা কাপড়, হেভি ফেব্রিক, এগুলোই লাগবে। আর এটা হচ্ছে আমাদের মানে সুই, মানে সরি সুতার, পুরা সুতা, যে আমরা কি কি ধরনের সুতা দিয়ে হ্যান্ড এমব্রয়ডারি করে থাকি। এরপরে এগুলো রাখার জন্য আমাদের একটা বক্স লাগবে। এই যে দেখেন কুটি কুটি জিনিসগুলি রাখার জন্য আমাদের একটা বক্স লাগবে। সো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।